পৃথিবীর কোনো নেতা, কত নেত্রী, কোনো দার্শনিক, বৈজ্ঞানিক, যত মানুষ পৃথিবীর এই মানুষদেরকে শান্তি দেওয়ার চেষ্টা করেছে, সকল মানুষ ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়েছে। সোনার হরিণ নামে যিনি উপহার দিয়েছেন তিনি আমার আপনার নেতা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ কি, নবীর কাছে সংগঠন ছিল, কিন্তু এই সংগঠন চলার জন্য যেই কোরআন লাগবে, যখন চল্লিশ বছর বয়সে নবী নবুয়ত প্রাপ্ত হলেন, নবীর কাছে যখন কোরআন নামে সংবিধান আসলো, তখন ওই কোরআন দিয়ে মানুষরা সোনার মানুষ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তাহলে নবুয়তের আগের তেইশ বছরে নবীজির কাছে সংগঠন ছিল, কিন্তু কি ছিল না ভাই? সবাই কন, কি ছিল না? কোরআন ছিল না। আবার নবীর কাছে যখন চল্লিশ বছর থেকে তেষট্টি বছর, এই তেইশ বছরে নবীজির কাছে কোরআন থাকার কারণে ওই সংগঠন, ওই জায়গাতে মানুষ আলোকিত হয়ে গেল। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলছেন মা ফাররাতনা ফিল কিতাব, কোরআনের মধ্যে কোনো কিছু বাদ রাখি নাই। কোনো কিছুকে বাদ রাখছে বলেন তো? কোরআনের আপনি কোন সমাধান দরকার কোরআন দিতে পারবে না? তাহলে আপনি নবীজি যখন রাষ্ট্রনায়ক ছিলেন, কোরআন কোন কোরআন দিয়ে এই সমাজ, এই বাইখোলা চলার দরকার আছে না নাই? কথা বলেন, কোরআন দিয়ে দরকার আছে না নাই? তাহলে আপনি যে সমর্থন জানাবেন, আপনি যে ভালো কাজে সমর্থন জানাবেন, আপনি কাকে সিলেকশন করবেন, এই কথাও কোরআনের মধ্যে আল্লাহ বলে নাই। কোরআনুল কারীমের মধ্যে চার নম্বর সূরা, সূরা নিসার পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসীবুম মিনহা। আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিচ্ছে, মানুষেরা শোনো, তোমরা সমর্থন জানাবে, তোমরা ভোট দিবে, জয়যুক্ত করবে, যেই মানুষদেরকে তোমরা এমন করে ভালো কাজের জন্য করবে, ওই মানুষগুলি যদি যত ভালো কাজ করবে, সমস্ত ভালো কাজগুলো সারা জীবনে যত ভালো কাজ করবে, ওই সমস্ত ভালো কাজের সওয়াব তোমাদের আমল নামায় দেওয়া হবে। কন্যা সুবহানাল্লাহ। আবার যেই মানুষকে আপনি সমর্থন জানাবেন, যেই মানুষকে আপনি যেই মানুষের পক্ষে যাবেন, যেই মানুষকে আপনি সমর্থন জানাবেন, ওই মানুষটা যদি খারাপ কাজ করে, ওই মানুষ যদি যত খারাপ কাজ করবে, সমস্ত গুনাহের আপনার বহন আপনাকে নিতে হবে কি হবে না? আপনাকে গুনাহটাও নিতে হবে, সওয়াবটাও নিতে হবে। এখন কত পরিমাণ গুনাহ কত পরিমাণ করলে আমার কাছে আসবে, সওয়াব কত পরিমাণ করলে আমার কাছে আসবে? আল্লাহ তাআলা বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে বলুন না আল্লাহু আকবার। একেবারে এক ইঞ্চি পর্যন্ত সরিষার দানার চেয়েতেও ছোট যদি ভালো কাজ করে, আপনি যাকে সমর্থন, এই বাইখোলা স্বেচ্ছাসেবী সংগঠনের মানুষ এত পরিমাণ ছোট্ট যদি ভালো কাজ করে, ওই কাজের সওয়াবও আপনি পেতে থাকবেন। বলে কত ছোট? বলে কি যে শীতের দিনে এই টিন দিয়ে যখন রৌদ্র আসে ওর মধ্যে ছোট্ট ছোট্ট যে বালু দেখা যায়, বলে এমন যদি ছোট ভালো কাজও এই বাইখোলার যুবকেরা স্বেচ্ছাসেবী সংগঠনের মানুষ যদি করে থাকে, আপনি যদি সমর্থন জানিয়ে থাকেন, ওই ছোট্ট সোয়াবও আপনার আমল নামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ কর, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা এখানে বসেছি, আমরা যদি আল্লাহ আকবার বলি আমাদের ভালো লাগে না? বলেন তো আমাদের রবকে, জোরে বলেন কে? এই যে একটা সংগঠন, এই সংগঠনের মধ্যে আল্লাহর কোরআন আছে, যেখানে আল্লাহ আকবার বলা যায়, যেখানে আমার নেতা আপনার নেতা বিশ্বনবীর কথা বলা হয়। এইরকম ভালো সংগঠনে আপনাকে থাকতে হবে। যেইখানে গেলে, যেই মিছিলে, যেই মিটিংয়ে, যেই দলের মানুষের কাছে আল্লাহ আকবার বলা যায় না পূর্বে, এখন, এখনো, বলেন ওই জায়গায় যে জায়গায় আমার আল্লাহর নাম নেওয়া যায় না, বলেন ওই জায়গায় কি যাওয়া যাবে? আমাদের কথা কোন যেইখানে আল্লাহর নাম নেয় না যারা, তাদের সাথে কি আমাদের থাকা যাবে? কারণ আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে, যারা আল্লাহর নাম নিবে, আল্লাহ আকবার যেখানে হবে ওইখানে আমাদের থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন পুরুষের কোন নেতা নয়, খাতামান নাবিয়্যিন, তিনি হচ্ছে শেষ নবী, তিনি আমার রাসূল। ও দুনিয়ার মানুষেরা জেনে রাখো, শুনে রাখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো পুরুষের কোনো পিতা নয়, পুরুষের কোনো পিতা নয় মানে পুরুষের নেতা কন্যা। সুবহানাল্লাহ। বলেন আমাদের নবী আমাদের কি নেতা? এই বলেন না কি আমাদের নবী আমাদের কি? বলেন আমার নেতা তোমার নেতা হলো না, আরেকটু আওয়াজ দিয়ে হবে, আমার নেতা তোমার নেতা। তাহলে আমার নেতা যেই কাজ করেছে এর জন্য কল্যাণমুখী সংগঠন হিলফুল ফুজুল, এই বাইখোলার যুবকরাও এই কাজই করেছেন, ঠিক কিনা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আমাদের নেতা নয়, আল্লাহ রব্বুল আলামিন নবীজির আদর্শ মানার ব্যাপারে আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলা মানুষদেরকে সুন্দর করে জানিয়ে দিচ্ছে, মানুষেরা তোমরা যদি দুনিয়ার মধ্যে শান্তি শান্তিপ্রিয় হতে চাও আর আখিরাতে পরকালে যদি মুক্তি পেতে চাও, তাহলে আমার নবীর আদর্শ তোমাদের মানতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। জোরে বলি আল্লাহু আকবার। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, তোমরা যদি দুনিয়ার মধ্যে যদি আমার তিনি আমার রসুল ফি রাসূলিল্লাহ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবীর মধ্যে রয়েছে একবার উত্তম আদর্শ রয়েছে। তোমরা যদি দুনিয়া এবং ওয়াল ইয়াউমিল আখিরাতে যদি তোমরা যদি সুখময় হতে চাও, তাহলে নবীজির আদর্শ আমাদের দরকার আছে না নাই? তাহলে নবীজির আদর্শ যদি আমরা মানি, নবীজি এসেছেন, আসার পরে এই সমাজের মধ্যে শান্তি দিয়েছে, পৃথিবী।